আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হোসেন চট্টগ্রাম থেকে বলছি। আমি লাস্টে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, আমার এক হাজার টাইগার মুরগি বাচ্চা সংগ্রহ করেছিলাম, একদিনের বাচ্চা। আমি এই বাচ্চাগুলো সংগ্রহ করেছিলাম, আপনারা জানেন, পথ এগ্রো লিমিটেড, মাজহারুল ইসলাম পথ, মাজহারুল ভাইয়ের কাছ থেকে। আল্লাহর রহমতে আমার বাচ্চাগুলো সবগুলো সুস্থ এবং সবল, খুব অ্যাক্টিভ। এবং আজকে এদের বয়স চোদ্দ দিন। তো এর মধ্যে অলরেডি আমার দুইটা ভ্যাকসিন করা হয়ে গেছে, একটা রানীক্ষেত আর গাম্ভুরা। তো আল্লাহর রহমতে বাচ্চাগুলো খুবই সুস্থ এবং সবল, এদের খুবই অ্যাক্টিভ বাচ্চাগুলো। এবং আশা করি এই চোদ্দ দিনে যে ইমপ্রুভমেন্ট হলো, ভবিষ্যৎ সামনে আরো বেশি হবে। তো সুস্থ সবল সবল বাচ্চা আপনারা যদি কারো প্রয়োজন হয় বা কারো লাগে চট্টগ্রামের মধ্যে, তো আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন অথবা মাজহারুল ইসলাম ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো মূলত বাচ্চাগুলো আমি পথ এগ্রো থেকেও আপনাদেরকে দিতে পারবো, সুস্থ সবল অরিজিনাল টাইগার মুরগি বাচ্চা। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা প্রতারকদের হাতে পড়বেন না, আশা করি প্রতারণার শিকার হবেন না। ভালো মানুষ এবং ভালো খামারির কাছ থেকে বাচ্চা সংগ্রহ করবেন, যার কাছ থেকে সংগ্রহ করেন দেখে শুনে বুঝে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করবেন, আশা করি ভালো রেজাল্টে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার এক হাজার টাইগার মুরগির বাচ্চাগুলো। তো বন্ধুরা, আসলে এই বাচ্চাগুলো আপডেট দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করছি আপনাদেরকে দেখানোর জন্য।
যে আমার চোদ্দ দিনের বাচ্চাগুলো কী ধরনের ইমপ্রুভমেন্ট আসলো। তো এখন রাতের রাত অনেক রাত, তো রাত্রে আসলে ভিডিওটা করাতে বাচ্চাগুলো সবগুলা হোবারের নিচে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো দিনের মধ্যে যে অ্যাক্টিভিটিসগুলো আরো অনেক বেশি থাকে, খুবই চঞ্চল বাচ্চাগুলো এবং সুস্থ সবল সুন্দর বাচ্চাগুলো। তো আশা করি আপনাদের কারো যদি বাচ্চা প্রয়োজন হয় তো আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজকে পর্যন্ত ধন্যবাদ সবাইকে।